প্রত্যেক বাড়িতে অস্ত্র রাখার নিদান। জঙ্গিপুরের প্রকাশ্য জনসভায় নিদান দিলেন প্রাক্তন বিজেপির সভাপতি ধনঞ্জয় ঘোষ।
মালদা জেলার মানুষ যে পনেরোই আগস্টে এখানে পাকিস্তানের পতাকা উড়েছে, সতেরোই আগস্টে নদিয়া, যশোর, খুলনার পতাকাকে নামিয়ে দিয়ে পাকিস্তানের পতাকা তুলে মুর্শিদাবাদ এবং মালদায় ভারতের পতাকা উঠেছে। আমাদের লড়াই কোনো ধর্মের বিরুদ্ধে নয়, কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে নয়। আমাদের লড়াই একটা মানসিকতার বিরুদ্ধে। আমরা মানুষকে মনে করতে বলছি, হিন্দু এবং মুসলমান নির্বিশেষে মনে করতে বলছি যে ভারতবর্ষ এক ছিল, ভারতবর্ষ এক থাকবে, এটা এখনো আমরা বিশ্বাস করি। পৃথিবীর ইতিহাসে একটাই দেশ তৈরি হয়েছিল ধর্মের উপরে ভিত্তি করে, যার তার নাম ছিল পাকিস্তান। ধর্ম যদি কোনো দেশকে এক রাখতে পারত, যদি ধর্ম স্টেটহুড ঠিক করে দিতে পারত, ধর্ম যদি রাষ্ট্র নিয়ন্ত্রণের একমাত্র শক্তি হতে পারত, তাহলে পাকিস্তান থেকে বাংলাদেশের জন্ম হতো না। ধর্ম যদি একটা রাষ্ট্রের জন্ম দিতে পারত, তাহলে আরবে বাইশটা দেশ থাকতো না, বাইশটা ইসলামিক কান্ট্রি থাকতো। ইসলামের নামে যদি গোটা পৃথিবীকে এক করে ফেলা যেত, তাহলে আজকে ট্রাম্পের ওই বোমারু বিমানগুলো ইরানে বোমা ফেলার সময় যে দেশগুলোর ওপর দিয়ে উড়ে এসেছে, যে দেশের এয়ার স্ট্রিপ ব্যবহার করেছে, প্রত্যেকটা ইসলামিক স্টেট আজকে তারা প্রতিরোধ করত, তারা ওই প্লেনকে ওখান দিয়ে চলতে দিত। আজকে পৃথিবী বদলেছে, মানুষের চিন্তা ভাবনা বদলাচ্ছে। আজকে র্যাডিক্যালাইজেশন গ্রাস করছে গোটা পৃথিবীকে। It's a curse to human civilization, cancer to human civilization. আজকে মুর্শিদাবাদ জেলার মানুষকে সচেতন হতে হবে। যে চিত্র আমরা মুর্শিদাবাদে দেখেছি সেটা কাম্য নয়। যে চিত্র মুর্শিদাবাদে দেখেছি, বিজেপি শক্তিশালী হয়ে তার পুনরাবৃত্তি হবে না। যারা আপনাদের কানে কানে গিয়ে এখনো মন্ত্র দিয়ে যাচ্ছেন যে বিজেপির বিরুদ্ধে আচরণ করো, যারা এখনো ধর্মের নামে সমাজকে বিভাজিত করে নতুন করে মুর্শিদাবাদের মাটিতে নিজেদের রাজনৈতিক প্রতিষ্ঠা ফিরে পেতে চাইছে, আজকে মানুষ তাদের প্রত্যাখ্যান করছে। সারা পশ্চিমবঙ্গের মানুষ নতুন করে চিন্তা ভাবনা করছে। আমরা আপনাদের কাছে বারবার একটা কথা বলছি, যে মুসলমানরা আক্রমণ করেছিলেন এখানে, একবার তাদের আয়নার সামনে দাঁড়িয়ে তাদের নিজেদের চেহারার দিকে তাকিয়ে দেখুন।
এগারো বছর আগে কোথায় ছিলেন? চোদ্দ বছর আগে কোথায় ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসবার পর? আর আজকে কোথায় দাঁড়িয়ে আছেন একবার নিজেকে প্রশ্ন করুন। নিজের সন্তান সন্ততি, নিজের নাতি নাতনির দিকে তাকিয়ে প্রশ্ন।
নির্বাচনের সাথে সাথে প্রত্যেকটা বাড়িতে যেন সেই ভগবানের অস্ত্র যেন আমরা রাখতে পারি, অর্থাৎ আমরা প্রত্যেকটা বাড়িতে আইনগতভাবে যে অস্ত্র, ত্রিশূল রাখবো, তরোয়াল রাখবো, তীর ধনুক রাখবো এবং আগামী দিনে আমাদের যে দাবি আদায়, আগামী দিনে যেন আমরা সুস্থভাবে নির্বাচন করতে পারি, আগামী দিনে যেন আমরা হিন্দু নিধন বন্ধ করতে পারি, তার ব্যবস্থা এখন থেকেই করতে হবে। এই শপথ গ্রহণ করে আমরা এই পার্টির মনোনীত প্রার্থী এই জঙ্গিপুর বিধানসভায় দল যাকে করবে, সুজিত একটু আগে বলে গেল, দল যাকে করবে তার জন্য জীবন দিয়ে এই জঙ্গিপুরের প্রার্থীকে আমরা আমাদের রাজ্য সভাপতির হাতে তুলে দেব। এই বলে আবারও সকলকে নমস্কার।